এক্স করোলার দামেই একটা রাজকীয় গাড়ি আজকে বারো লাখ প্লাস তেরো লাখ টাকার নিচে আপনাদের জন্য নিয়ে আসছি একটা চমৎকার গাড়ি। গাড়ির রিমোট আমার হাতে, পনেরোশো সিসির গাড়ি, আবার এলপিজিও করা আছে। কাকা কামনা করলেন কি? এটা হচ্ছে দুই হাজার নয় মডেলের গাড়ি, দুই হাজার ছয়ের গাড়ি যেই দামে বিক্রি হয় আজকে শুক্রবারের দিন, মাত্র জুমার নামাজ পড়ে আসছি, মনটাও ভালো। এই চমৎকার রাজকীয় গাড়িটা আপনাদেরকে দিব তেরো লক্ষ টাকার নিচে। গাড়িটা একটু এদিক থেকে এসে দেখেন, পনেরোশো সিসির মধ্যে আপনার একটা লাক্সারি ইউনিট। যে যেখান থেকে লাইভ দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে দারুণ সুযোগ ঢাকা মেট্রোতে। এই গাড়িটার দাম হওয়া উচিত ছিল চোদ্দ লাখ বা চোদ্দ লাখ পঞ্চাশ, কিন্তু আমরা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিব আজকে আপনাদের জন্য এই চমৎকার গাড়িটা। অনেকেই হয়তো তেরো লাখ টাকা বারো লাখ টাকায় গাড়ি খুঁজেন, আর আমি তো আমি তো জানি তেরো লাখের নিচে। ওকে, এদিকে দেখেন, এটার ভিতরে কিন্তু ফুল উডেন পাবেন, প্রত্যেকটা ডোরে উডেন, এবং এখানে পাবেন লাক্সারি একটা ফিটিংস। এবং এই গাড়িতে বসে আরাম না পাইলে আর কোনো গাড়িতে বসে আরাম পাবেন না। এটার লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি, এত জায়গা আপনি বসার পরেও জায়গা থাকবে। গাড়ির মধ্যে ইনস্টল করা হয়েছে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার। এই দেখেন আমি বসছি, এখন দেখেন আমার সামনে কত জায়গা, চাইলে এখানে একটা ব্যাগ রাখা যাইব। এই গাড়িটা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অনলি বারো লক্ষ নব্বই হাজার টাকায়। কি আরামের একটা গাড়ি ভাই। আপনারা যারা এলিয়ন প্রিমিয়র সাইজের গাড়ি খুঁজতেছেন বারো লাখ টাকায়, তাদের জন্য এই গাড়িটা। ঢাকা মেট্রোতে কিন্তু আপনারা জানেন যে অনেক কম প্রাইসে গাড়িগুলো দেওয়া হচ্ছে। জুয়ার বাইরে ফোন করলাম, ভাই আজকে লাইভ করতে চাচ্ছেন তো আমি এমন গাড়ি দেখাবো যেই গাড়ির দাম শুনলে মানুষ অবাক হয়ে যাবে। সো ভাই বলছে ব্লুবার্ড সিলফিটা দেখায় দেন। আমি বলছি কয় টাকা দাম দেবো? কয় কত দিলে আপনি খুশি? আমি কই মানুষ তো ছয়ের মডেলের দাম দেয় সাড়ে বারো লাখ, তো আপনার এটা তো নয়ের মডেল, তো তেরো লাখের নিচে দিয়ে দেন। জুবাইর ভাই কইছে যান ডান, আমি যেহেতু নাই, আপনার দর্শকদের স্বপ্ন পূরণ করেন আপনি। তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, পনেরোশো সিসির গাড়ি। এবং এই যে স্টার্ট হবে আপনার রিমোট, এটা কিন্তু রিমোট স্টার্ট হবে, পুশ। দেখেন এত সুন্দর একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি। পিছনে আসেন, এই গাড়ির ব্যাক সাইডটা দেখেন। আমার কাছে যেটা মনে হয় নয়ের গাড়ি পনেরোতে বোধহয় রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পনেরোতে রেজিস্ট্রেশন হয়েছে।
এত সুন্দর একটা গাড়ি নয়ের মডেল, বারো লাখ নব্বই হাজার টাকা কেউ দিবে না, শুধু ঢাকা মেট্রো দিবে। দাদা কি অবস্থা,
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো রাখছে আল্লাহ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো।
কিরাম যাচ্ছে দিনকাল? আপনাকে তো আসলে একটা কথা বলাই লাগে যে অনেক পাবনার সাল আমাকে মেসেজ করে যে আপনার ওই পাবনার ভাইকে নিয়ে ভিডিও করেন না কি জন্য, তাই এই জন্য
জি আমার আমার ভিডিও তো প্রতি বৃহস্পতিবার, বাট হাসান ভাই কালকে ভুলে গেছে, আজকে শুক্রবার, আজকে আসছে।
ভুলে গেছি। তাতে কি হবি, আপনাকে জন্য এমন দামে এক গাড়ি নিয়ে আসছি বারো লক্ষ নব্বই হাজার টাকায় নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ
ওয়েট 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 ওয়েট, একই রঙের একই কালারের তিনটা ভেজেল গাড়ি আছে আজকে, তিনটা ভেজেল দেখাবো আজকে একই রঙের।
শিল্পী ভেজেল গাড়ি আছে এবং
এবং কি
এবং দুইটা ষোলো মডেল, একটা হাইব্রিড এবং দুইটা তেলের গাড়ি।
আচ্ছা দাদা গাড়িটা একটু দেখেন। আমি যদি বলি বারো লাখ নব্বই হাজার টাকায় পনেরোশো সিসির মধ্যে এত সুন্দর একটা গাড়ি, এই ব্লুবার্ড সিলফি ছাড়া আর কিছু হইতে পারে
আর কিছু হতে পারে না। কিন্তু এই গাড়িগুলো কিন্তু হচ্ছে এলিয়ন এবং প্রিমিওর সাথে যাবে,
ভাই? ওগুলার থেকেও বেশি জায়গা, আরাম ওগুলার থেকে বেশি।
মানে ওদের ওদের লেভেলের গাড়ি এইগুলা
সিসি পনেরোশো, আবার আছে এলপিজি ফ্রি। চলেন পুরো লাইভটা দেখেন, আজকে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। ঢাকা মেট্রোর লাইভটা পুরোপুরি দেখেন। আর এটা কে নিতে চান, এখন যদি বায়না না করেন তাহলে কিন্তু এটা আর পাবেন না। আমি বলে গেলাম এটা পাবেন না, কারণ এই গাড়ির টায়ারগুলোও নতুন। একটু দেখেন, দাম দিয়ে একটু কমাই দিছি, অনেকে ভাববো টায়ার মনে হয় নাই, ক্ষয় হয়ে গেছে। দেখেন টায়ার কিন্তু চারটাই আপনার অনেক ফ্রেশ আছে এবং নতুনের মতো আছে। দেখেন অল্প কয়েকদিন ইউজ হওয়া। এই গাড়িটা যে নিবে সে আপনার
হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই হবেই। এই দামে এই বাজেটে এর থেকে ভালো গাড়ি নাই মার্কেটে, মানে এত লাক্সারিয়াস গাড়ি একটা, এই বাজেটে অনুযায়ী এটা লাক্সারিয়াসই বলা উচিত।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে, সিসি পনেরোশো, এলপিজি করা, কাগজ
বাট এটা পনেরোশো সিসি, পনেরোশো সিসি সব দিক দিয়ে। হ্যাঁ, কাগজ সম্পূর্ণ আপ টু ডেট। আমি কাগজ নতুন করছি, দশ দিন হলে দশ দিন হলে কাগজ করছি,
কাগজ নতুন করছেন। ওকে, তাইলে আপনার যারা ব্লুবার্ডটা নিতে চান দ্রুত আজকে লাইভ দেখে চলে আসেন ঢাকা মেট্রোতে, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আসলে এই গাড়িটা পাবেন। দাম কিন্তু বলে দিছি অনলি বারো লক্ষ নব্বই হাজার টাকা। ঠিক আছে, দেখছেন এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, দাদা একটু স্টার্ট করেন ওই পাশ দিয়ে গিয়া, যান গাড়ি স্টার্ট করেন, আমি একটু ভালো মতো দেখাই দিই। দেখেন তিনটা ভেজেলও কিন্তু আজকে থাকবে লাইভে, আজকে লাইভে তিনটা ভেজেল গাড়ি থাকবে এবং তিনটা একই রঙের। দাদা স্টার্ট করেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা তো লাগাইছেন মনে হয় পরে না?
একই রঙের, একেবারে নতুন লাগানো হয়েছে, আমরা লাগাইছি সবকিছু নতুন।
আচ্ছা এই দেখেন একদম টাচ স্ক্রিন, দেখে হাত দিয়ে লাড়েন তো একটু, বাহ!
সাউন্ড মাউন্ড দিলে হ্যাঁ, আবার আবার সাউন্ড চলে আসলে আবার আবার কপিরাইট।
এবং এবং অনেক বড় কিন্তু, সাইজটাও কিন্তু অনেক বড়।
এই যে প্লে স্টোর আছে, সবকিছু আছে, ব্যাক ক্যামেরা অবশ্যই আছে।
আপনি একটু ব্যাক ক্যামেরা দিবেন? এটা ব্যাক ক্যামেরা আছে না? দেখছেন মনিটরটার কারণে ব্যাক ক্যামেরাটা আপনার কত ক্লিয়ার লাগতেছে, অসাধারণ।
এই যে এখানে জুম করা যায় না,
এই বারো লাখ নব্বই হাজার টাকার গাড়িতে আপনি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও পাবেন ফ্রিতে। এটার মধ্যে চাইলে ফেসবুক ইউটিউব চালাইতে পারবেন। দাদা নামেন, নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার নয়ের মডেল গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অনলি বারো লক্ষ নব্বই হাজার টাকায়।
পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপ টু ডেট। জি,
দারুণ গাড়ি, দারুণ, আসলেই দারুণ, অসাধারণ। আপনি একটা এলিয়ন প্রিমিয়ার থেকেও বেশি জায়গা পাবেন গাড়ির ভিতরে এবং বসেও আরাম পাবেন। কিন্তু আমার মাথায় একটা জিনিস ধরে না, এটা এরকম বেয়া হয়ে থাকে কেন, এটা এরকম সোজা হয় না কেন, এরকম খাড়া রয়েছে কি এটা? আচ্ছা যাক, এটা উড়াই দিলেও আপনি বসে আরাম পাবেন, জায়গা অনেক আছে পর্যাপ্ত। এই কুশন বালিশ দুইটা দিয়ে দেবো যান, খুবই চমৎকার দুইটা রেড কালারের কুশন বালিশ আছে। মামা কি ভাবে ওইখানে দাঁড়ায় দাঁড়ায়, হুম, এই দেখেন, দেখছেন কি সুন্দর। ওকে, তাহলে বারো লাখ নব্বই গাড়ির প্রাইস, বাকিটা আপনারা কথা বলে নেন। আমার মনে হয় পছন্দ হবে গাড়িটা, সরাসরি এসে দেখলে পছন্দ হবে। ঠিক আছে ভাইয়া, এরপরে আর কি কি দেখাবেন আমাকে?
এরপরে আমার আমাদের মানে শোরুমে যতগুলা গাড়ি আছে সবকিছু এক নজরে দেখাই দিব।
তাহলে এক সময় একটু কম নিয়েন, মানুষ আজকে শুক্রবারের দিন বইয়ে একটু খাওয়া দাওয়া করবো।
অবশ্যই কম নেব, জি জি অবশ্যই কম নেব, কিন্তু গাড়ি কিনতে হলে তো মানুষ একটু ডিটেলসের প্রয়োজন হয়। হয়তো যার এই গাড়িটা প্রয়োজন সে মনে করে এই গাড়ি একটু বেশি বললো না কেন, এই গাড়িটা এত কেন বলে, আর যার এটা এইরকম।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার হচ্ছে দুই হাজার ষোলো মডেলের একটা ভেজেল। এই গাড়িটা ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, অনেক ভালো কন্ডিশন আছে, বাজারে অনেক ভেজেল আছে, তার ভিতরে এই ভেজেলটা শ্রেষ্ঠ আমি বলবো। আপনি চালায় দেখবেন এবং টেস্ট করে নেবেন।
নন হাইব্রিড, তেলে চালিত, পনেরোশো সিসি, এবং ভেজেলের আসলে কালেকশন আজকে আছে তিনটা।
হ্যাঁ, এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি, তেলে চালিত, পনেরোশো সিসি।
তিনটা, হ্যাঁ একই একই কালার, বাট একটা হচ্ছে হাইব্রিড পাবেন।
একই কালার, সবগুলাই সাদা। আচ্ছা, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, জেট প্যাকেজের গাড়ি। সিটগুলো দেখেন না, অনেক কম চলা গাড়ি। ঢাকা মেট্রো উত্তরোত্তর অনেক ভালো করতেছে, গাড়ির দামও কমাইছে, প্লাস হচ্ছে ভালো গাড়িও দিচ্ছে।
এবং আমাদের যে হচ্ছে প্রোডাকশনগুলো, এর মান কিন্তু অনেক ভালো, অনেক ভালো হচ্ছে ডে বাই ডে দিন। আপনারা আমাদের সাথে থাকলে আমরা অবশ্যই চেষ্টা করব সব থেকে সেরা গাড়িটা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার
এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো মডেল এবং আপনার রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
ষোলো। দাম কত দাদা?
এটার প্রাইস হচ্ছে পঁচিশ লাখ নব্বই হাজার টাকা। এটা হচ্ছে ফিক্সড প্রাইস, কিছু কিছু গাড়িতে আমি ফিক্সড প্রাইস বলবো, এটা তার ভিতরে এটা, এবং ব্লুবারটাও কিন্তু ফিক্সড প্রাইস।
ওকে, দামাদামি করা যাবে না। এরপরে কি দেখাবেন?
এরপরে আমি দেখাবো হচ্ছে এটা দেখাই, সান্তাফিটা দেখাই, হুন্দাই সান্তাফি।
হুন্দাই সান্তাফি।
যারা একটা হচ্ছে হার্ড জিপ চালাতে পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা। এবং এই গাড়িটা কিন্তু ফুললি প্যারানমিক সানরুফ এবং ভেতরে সম্পূর্ণ লেদার সবকিছু, এবং এবং ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট সব কিন্তু হচ্ছে আপনার।
এটা মডেল কত দাদা?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পাওয়ার সিট।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুফ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার বারো, খুবই সুন্দর হুন্দাই সান্তাফি এবং কালারটাও গ্রে।
বারো, হ্যাঁ হুন্দাই সান্তাফি। এবং আমি ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই কিন্তু হচ্ছে পাওয়ার সিট।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা এটার প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
চব্বিশ লক্ষ নব্বই হাজার, এসইউভি জিপ, দুই হাজার সিসির গাড়ি। এবং এটার যে সেভেন সিট আছে, লাস্টের সিটগুলো কিন্তু অনেক বড়, অনেক বড় মানুষ বসতে পারবে।
অনেক বড়, এটা অ্যাডাল্ট মানুষও বসতে পারবে।
এই সিটের এই যে সিট কভারের ইয়া এখনো, আরে কি বলে, সিট বেল্টের পলিথিনও এখনো খোলা হয় নাই। গাড়িগুলো আইসা দেখেন, ঢাকা মেট্রো কালেকশন গুলো অনেক জোস। এখন সেভেন সিটার গাড়ি দিলাম আপনাদেরকে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায়।
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
গাড়ির রিমটা দেখেন না কত সুন্দর, দেখছেন?
যারা আছে হার্ড জিপ পছন্দ করেন তারা এটা অবশ্যই দেখতে পারেন। আর হুন্ডা ভেজেল এটা হচ্ছে আপনার সেম, দেখতে সেম, এটার মডেলটা হচ্ছে চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন হয়েছে এটা আঠারোতে।
আবারও হুন্ডা ভেজেল। আচ্ছা,
আপনার এটা হচ্ছে নন হাইব্রিড এবং এটাও পনেরোশো সিসি। এটার প্রাইস পড়বে হচ্ছে একুশ লাখ নব্বই হাজার টাকা, একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
ইয়েস।
আচ্ছা, এরপরে কি আবারও ভেজেল?
এরপরে আবারও ভেজেল, হ্যাঁ এটা যারা হাইব্রিড ইউনিট পছন্দ করেন, যারা মাইলেজ একটু বেশি চান, তেলে একটু সাশ্রয় করতে চান, তাদের জন্য এটা।
তিনটা ভেজেল পাল কালার, এটা হাইব্রিড।
এটা হচ্ছে আবার হচ্ছে অনেকেই মনে করে যে হাইব্রিড গাড়িগুলো কিন্তু সমস্যা হয়, হ্যাঁ সমস্যাগুলো কিন্তু চোদ্দোর ভেতরে দেখা গেছে, ষোলোতে কিন্তু এই সমস্যাটা সম্পূর্ণ পরিবর্তন হয়েছে।
এটা মডেল কত?
এটা মডেলটা হচ্ছে আপনার দুই হাজার ষোলো মডেল, হ্যাঁ দুই হাজার ষোলো মডেল, এবং এটা হচ্ছে আর এস প্যাকেজের গাড়ি।
দুই হাজার ষোলো, দুই হাজার ষোলোর হুন্ডা ভেজেল। ওকে, একটু অরিজিনাল আর এস কেমনে চিনবেন দেখাই দিই। এখানে কিন্তু আপনার আর এস লেখা থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু আর এস হইলে আপনার এই জায়গাটা লেদার থাকবে কনফার্ম, এবং এই যে এই জায়গায় আপনার সুইপ লেদার থাকবে, এখানেও সুইপ লেদার থাকবে, এখানেও লেদার থাকবে, টিপটনিক গিয়ার থাকবে, ক্রুজ কন্ট্রোল থাকবে, সিটগুলা লেদার।
হ্যাঁ লেদার, এই যে এই যে এই সাইকেল লেদার থাকবে, আর হ্যাঁ
এটা সিট কভার করা, এই জন্য আসলে দেখা যাইতেছে না।
সিটগুলো এটা কাভার করছে, হ্যাঁ ভেতরে সিট আমি অরিজিনাল লেদার এটা দেখাই দেবো, এটা সম্পূর্ণ লেদার।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোর মডেলের আর এস।
এটা ষোলো মডেলের আর এস, এবং এটার হচ্ছে আপনার এই যে ইগুলো হচ্ছে কিন্তু ব্ল্যাক হবে, টু টোন কালার হবে।
আচ্ছা, লুকিং গ্লাস। এটা প্রাইস কত দাদা?
হ্যাঁ লুকিং গ্লাস। এটার প্রাইস হচ্ছে অনলি তেইশ লাখ নব্বই হাজার টাকা, তেইশ লক্ষ নব্বই আর এস প্যাকেজের ষোলো মডেল, সর্বোচ্চ গ্রেডের প্যাকেজ।
তেইশ লক্ষ নব্বই আর এস। ষোলোর মডেল। আচ্ছা, এরপরে কি দেখাইবেন?
এরপর আমি একটা দেখাবো যারা ছোট একটা আছে যে এসইউভি চাচ্ছে তাদের জন্য পনেরোশো সিসি এবং ছোট গাড়ি চাচ্ছে, এক্স করোলা জি করোলা ভালো লাগে না, এইগুলা গাড়ি একটা কমন গাড়ি হয়ে যায়, তাদের জন্য এই গাড়িটা স্পেশালি।
পনেরোশো সিসির মধ্যে যাদের জিপ দরকার,
এটা হচ্ছে নিশান জুকি, এটা দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ফুল ফ্রেশ একটা গাড়ি।
একটা জিপ গাড়ি, সিসি পনেরোশো। আচ্ছা, এটা কত দাম?
হুম এটা এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, লাখ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি, গ্রে কালার। আরেকটা এক নজর দেখাই দিই, এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, ঢাকা মেট্রো আনরেজিস্টার্ড গাড়িতেও কিছু কিছু গাড়ি হচ্ছে ইম্পোর্ট করি আমরা, আপনার পছন্দের মতো গাড়ি আপনি রেকর্ড থাকলে বলতে পারেন।
আচ্ছা, আনরেজিস্টার্ড প্রিয়াস। আচ্ছা
এটা হচ্ছে প্রিয়াস দুই হাজার উনিশ মডেলের, এটা আনরেজিস্টার্ড গাড়ি, এটা মাত্র বত্রিশ হাজার কিলোমিটার আসছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ লাখ টাকা।
ওকে।
আর আমার সাথে একটা আছে হচ্ছে ডাক্তার চালিত গাড়ি প্রিমিও, এটা হচ্ছে দুই হাজার হচ্ছে সাত মডেলের, দুই হাজার সাত মডেলের এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার।
প্রিমিও। আনিসুর রহমান ভাই, নামাজ পড়ে আসছি, আসার পরে আরো কাজ করছি। কি করছি নামাজ পড়ে এসা?
নামাজ পড়ে আসছি, আসার পর আমরা খাওয়া দাওয়া করছি।
কাচ্চি বিরিয়ানি খাইছি, তারপরে লাইভ শুরু করছি।
হ্যাঁ
জি, আমরা একসাথে নামাজ পড়ছি ভাইয়া।
জি,
সো মসজিদের দূরত্বটা এইখান থেকে অনলি চার পাঁচ কদম, শোরুমের পাশেই মসজিদ।
আমাদের পাশে পাশে
আপনারাও আসলে শোরুমের পাশেই নামাজ পড়তে পারবেন। মডেল মনে হয় দুই হাজার দশ, হ্যাঁ সাতের মডেল, এত সুন্দর।
নো, এটা দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, এত সুন্দর। এবং এটা ডাক্তার চালিত গাড়ি, দুই হাজার আপনার বারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। এটার একটা সুবিধা আছে, এটা কিন্তু এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
আচ্ছা,
এক্ষেত্রে যাদের এলপিজি মানে তেলে চালালে প্রবলেম হলে এলপিজিতে চালাতে পারবেন, আবার এলপিজি না চালালে তেলে চালাতে পারবেন, খরচ কম হবে।
খরচ কম, দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, দেন এরপরে আরেকটি লিওন দেখাই।
এটা হচ্ছে দুই হাজার আট মডেলের গাড়ি, এটা দুই হাজার আট মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
আচ্ছা, অকটেন, গ্লাসগুলো এখনো অরিজিনাল আছে,
হ্যাঁ, সব কিছু অরিজিনাল আছে এবং চারটা চাকা নতুন চাকা, জাস্ট।
তেলের গাড়ি।
হ্যাঁ, এটাও তেলের গাড়ি।
এটার দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ পঞ্চাশ।
হ্যাঁ, একটা প্রিয়াস আছে, এটা দুই হাজার পনেরো মডেলের প্রিয়াস।
প্রিয়াস আছে একটা।
যারা প্রিয়াস গাড়ি চাচ্ছেন সর্বোচ্চ সর্বনিম্ন দামে দিব আমি, এবং সর্বোচ্চ ভালো গাড়িটা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র উনিশ লাখ নব্বই হাজার টাকায় দিব।
ওকে। মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশে যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নেবেন, আমার কোনো সমস্যা, একদম সস্তায়।
একদম সস্তা একটা স্কোয়ার গাড়ি দেখাই, মডেল মনে হয় দুই হাজার চোদ্দ।
এটা দুই হাজার চোদ্দ মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে।
আচ্ছা
এটা ব্ল্যাক কালার, এটার ভেতরটা কিন্তু অসাধারণ ভাই।
আচ্ছা, গত লাইভে আমরা যখন এই গাড়িটা দেখাইছিলাম, একটু ধরেন একটু ধরেন ক্যামেরাটা ধরেন, তো আমার আমার লাইভে একজন কমেন্ট করছিলেন, মিফতাহুর রহমান ভাই মেবি কমেন্টটা করছিলেন যে এটা লোগোটা কালো কেন, হাইব্রিড গাড়িতে তো এটা লোগোটা নীল থাকার কথা। দুঃখের কথা কি কমু, এই গাড়ি শোরুমের সামনে রাখার পরে, কিনে আনার পরে, ওই যে আছে না অনেকেই কি কি জানি খায়, নাম বললাম না, এরা গাড়ির এই যে লোগো, তারপরে যে গাড়ির কিছু প্লাস্টিক, এগুলা কিন্তু খুলে নিয়ে যায়। সো রাস্তাঘাটে গাড়ি রাখলে অবশ্যই এটা একটু খেয়াল রাখবেন। আমার পিয়াস গাড়িরও দুইটা কান খুলে নিয়ে গেছিল, পরে অনেক টাকা দিয়ে কিনতে হয়েছে। তো যাই হোক, এই গাড়ির লোগো যখন হিরোইনচি বলে দিলাম, এই হিরোইনচিটা খুলে নিয়ে গেছে লোগো, তখন জুবাইর বাইরে জুবাইর ভাই লোক পাঠাইছে স্কাউট মার্কেটে যে এটা লোগোটা একটু কিনে নিয়ে আসো।
আরে কালকে রাতে সেম একটা ঘটনা আছে।
তো যে কিনে নিয়ে আসছে সে আর মানে বলে নাই যে আমার কি হাইব্রিড গাড়ি না নন হাইব্রিড গাড়ি। তো পরে আপনার এটা নিয়ে আসছিল, এটাই লাগাই দিছে। এটা মানে কালো কালার থাকলে এটা তেলের গাড়ি হয়। এটা একটা ভালো জিনিস ধরছেন মিফতাহুর রহমান ভাই, thank you. দেরিতে হলেও আপনার প্রশ্নের অ্যান্সারটা দিয়ে দিলাম।
জি,
সো এটা হচ্ছে হাইব্রিড ইউনিটের একটা স্কোয়ার, চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
উনিশে রেজিস্ট্রেশন, উনিশে, হ্যাঁ অনেক কম।
দাম কিন্তু অনেক কম দেওয়া হয়েছিল,
এটা কিন্তু ফিক্সড প্রাইস বলবো, এটা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা অনলি, পঞ্চাশ হাজার টাকা।
কত যেন একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
পার্কিং সেন্সর আছে এবং দরজা অটো,
এবং প্রতিটা গ্লাস কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল, বন্ধ করা আছে ওইখান থেকে।
দরজা কিন্তু অটো অফ করা আছে, ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, ঠিক আছে। সো স্কোয়ারটা যদি কেউ নিতে চান একুশ লক্ষ নব্বই হাজার টাকা হলে, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
নব্বই, না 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 একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এরপরে কি দেখাবেন দাদা?
এরপরে আমি দেখাবো হচ্ছে যে প্রিমিও দশ মডেলের একটা আছে, দশে।
দশের, একটু আগে যেটা দেখছিলাম ওইটাও কিন্তু সেম কালার।
হ্যাঁ, আমার কাছে কিন্তু প্রিমিও দুইটা আছে। এটা পাল কালার, দশের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হুম,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি একুশ লাখ নব্বই হাজার টাকা।
দশের বিস্কিট কালার, বাইরে পাল ভিতরে বিস্কিট।
ভেতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, বিস্কিট। হ্যাঁ
ওকে, একটু ভিতরটাও দেখাই দিই। এই হচ্ছে ভিতর। এবং আপনারা যারা নাকি প্রিমিও চাচ্ছেন, বেশ কয়েকটা প্রিমিওই আছে এই পর্যন্ত ঢাকা মেট্রোতে।
জি, বেশ বেশ কয়েকটা প্রিমিয়াম আছে, অ্যালিয়ন আছে।
দাদা এটা কি দেখাবেন?
হ্যাঁ দেখ, সব দেখাই দেবো ইনশাল্লাহ। ছোট ছোট
এটা হচ্ছে গ্লোরি দুই হাজার উনিশের মডেল, সেভেন সিটার, পনেরোশো সিসি।
উনিশের মডেল, পনেরোশো সিসি। হ্যাঁ, এটা কিন্তু নিউ শেপের থেকে এটার কিন্তু একটা গুণ আছে ভাইয়া।
এটার প্রাইস
নিউ শেপ গুলা কিন্তু একটু হালকা, এটা কিন্তু অনেক শক্তিশালী মনে হয় আমার কাছে।
তাই
আপনি চালালে পরে বুঝতে পারবেন এটার ভিতরে একটা আলাদা একটা ভাব আছে।
সেভেন সিটার গ্লোরির দাম কত?
এটার দাম অনলি ভাইয়া উনিশ লাখ নব্বই হাজার টাকা, অনলি উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার উনিশ মডেলের গুলোর।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো আমি হচ্ছে সাংয়াং কোম্পানির র্যাক্সটন।
রেক্সটন। আচ্ছা,
র্যাক্সটন এটা কিন্তু সাংয়াং যেরকম টয়োটার ভিতরে ক্রাউন, এগুলা কিন্তু একটা আলাদা একটা আলাদা সাইড, সেরকম আপনি সাংয়াং এর ভিতরে কিন্তু রেক্সটনটা আলাদা কিন্তু।
একটু একটু দেখেন না, এটা যে আপনার অফরোডিং গাড়ি বোঝাই যায়, কারণ এই যে এই জায়গাটা দেখেন কত চওড়া, এবং এই যে এখানে চাকার উপরেও কিন্তু আপনার এই যে গার্ড দেওয়া আছে কালো।
হ্যাঁ
অফরোডিং গাড়িতে এটা থাকে। এই যেমন এই গাড়িগুলোতে দেখেন নাই কিছু, এগুলো অফরোডিং এর চললে অনেক মানে প্যাক কাদা লাগতে পারে, এই জন্য এই জিনিসগুলো কিন্তু দিয়ে দেয় গার্ড হিসেবে।
জি, এটা
সো এটা হচ্ছে Rexton R X two hundred,
এরা আপনি মরুভূমিতে চালাতে পারবেন, এটা হচ্ছে বরফের দেশে চালাতে পারবেন, এটা ইনরোড আউটরোড সব রোডে চালাতে পারবেন।
দেখছেন ফুল লেদার সিট, গাড়িটাতে কিন্তু আপনার সানরুফ আছে, এবং এটা হচ্ছে আর এক্স।
এটা রেক্সটনের কিন্তু নিজেই একটা লোগো, এটা কিন্তু সাংয়াং এর লোগো নাই, এটা রেক্সটনের লোগো আছে।
হ্যাঁ জি,
এটা প্রত্যেকটা ব্র্যান্ডের একটা স্পেশাল গাড়ি থাকে, সেটা হচ্ছে এই সাংয়াং কোম্পানির, এটা কিন্তু রেক্সটন, এটা হচ্ছে স্পেশাল ভাইয়া।
বিশাল বড় একটা প্রাডোর মতো।
হ্যাঁ, এবং এটার হচ্ছে সেভেন সিট ভাইয়া, সেভেন সিট বিশাল বড়, মানে প্রাডোর থেকেও বেশি জায়গা ভেতরে কিন্তু।
এটার দাম কিরকম? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম সজীব ভাই?
এটার প্রাইস অনলি ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা, ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, বিগ সাইজের গাড়ি।
এটার মাইলেজ কত জানেন? চোদ্দ মডেলের গাড়ি, মাত্র উনিশ হাজার মাইলেজ। ভদ্রলোক বেশিরভাগ সময় বাইরে থাকতেন এবং এটা কিন্তু ডিজেলের ইঞ্জিন।
আচ্ছা, এরপর একটা ছোট্ট গাড়ি দেখাই, টয়োটা রেকটিক্স মডেল।
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট গাড়ি।
আচ্ছা, রেজিস্ট্রেশন।
যারা ফ্যামিলি ছোট তাদের জন্য এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু অনেক অনেক কম দামে একটার ভেতরে ভালো একটা গাড়ি। এটার ইঞ্জিন এবং আপনার হচ্ছে অ্যালিয়ন প্রিমিয়র সেম ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি, ভেতরে হিউজ পরিমাণ জায়গা। যারা আছে এক্সিও বা এক্স করোলা, জি করোলা এটা কিনতে চাচ্ছেন না, কারণ সব জায়গায় এগুলা পাওয়া যায়, ওভার পাঠা ইউজ করা হয়, এগুলো কিন্তু তাদের জন্য এটা।
ভাই এটার মধ্যে আপনার জায়গা লাগলে আপনি দেখেন যে এই এইটা কিন্তু আপনার খোলা যায়, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু আপনি এমনি শোয়াই দিলে ভিতরে আরো জায়গা আসবে। তো এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস মাত্র চোদ্দ চোদ্দ লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। এবং এটা কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের গাড়ি, ইউকো আমার চাকা আছে। র্যাভফোর দেখাই দিই একটা কম দামে, দুই হাজার চার মডেলের একটা র্যাভফোর আছে এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
দুই হাজার হ্যাঁ চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে রেড ওয়াইন কালারের র্যাভ ফোর, মার্কেটে খুবই কম। এটা কিন্তু অরিজিনাল রেড ওয়াইন, এমন না কালার করা হয়েছে। এটার এটার হচ্ছে তেলের গাড়ি এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশন, চারটা চাকায় কিন্তু হচ্ছে আপনার একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িটা ফুল ফ্রেশ, অনলি পনেরো লাখ নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত? আচ্ছা আসেন একটা সেভেন সিটের পিয়াস আলফা দেখাই, আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়ির মডেল বোধ হয় বারো, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, রেড কালারের সেভেন সিটার প্রিয়াস।
বারো, হ্যাঁ।
এটার প্রাইস কত দাদা?
বা যারা প্রিয়াস গাড়ি পছন্দ করেন সেভেন সিট বাট হচ্ছে সিডান গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে। এই গাড়িটা আমি হিস্টোরিটা আপনারা জানেন, তারপরে বলি, এই গাড়িটা কিন্তু বাসার নিচেই ছিল, সপ্তাহে কিংবা দুই সপ্তাহে একদিন বের হতো ভদ্রলোক।
আচ্ছা
আমি যখন ডেলিভারি নিয়ে আসার সময় আমি নিজেই গিয়েছিলাম, ভিতরে অনেক অনেক ধুলা ছিল, এরকম অবস্থায় গাড়িটা নিয়েছি ফুল ফ্রেশ। এই জন্য বলতেছি আপনি এটা ব্যাটারি হেলথ চেক করে নিতে পারবেন এবং বডিতে পুরো বডিতে অরিজিনাল কালার, চোদ্দ মডেলের গাড়ি, বাম্পারও টাচ আপ হয় নাই, এত এত পরিমাণ ফ্রেশ।
ওকে, ডাবল প্রজেকশন লাইট এবং হেডলাইট ওয়াশারও আছে।
হুম, এটার প্রাইস মাত্র আঠারো লাখ আশি হাজার টাকা।
দাম কত? একটা আনকমন নিশান ঝুঁকি গাড়ি দেখাই, এটা হচ্ছে পাল কালার গাড়ি। এই গাড়িটার মডেল মনে হয় দুই হাজার এগারো বারো,
জি, দুই হাজার এগারো, এটা হচ্ছে এটা দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরোতে,
বারোর মডেল, পাল কালার। এবং এটা একটু দেখেন, এটাতে কিন্তু এক্সট্রা কিছু ফিটিংস আছে, যেমন ধরেন এটার রিমসটাও অনেক সুন্দর আফটার মার্কেট লাগানো। ইভেন এটার যে আপনার স্টিয়ারিং হুইলটা আছে, স্টিয়ারিং হুইলটাও কিন্তু আপনার রেড, দেখছেন, এটা কিন্তু আপনার আলাদাভাবে লাগানো হয়েছে, যার কারণে দেখতেও ভালো লাগতেছে। ভিতরে রেড ব্ল্যাকের একটা কম্বিনেশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এন্ড পাল কালারের আপনার নিশান ঝুঁকি কিন্তু মার্কেটে একটু কম পাবেন। সিসি পনেরোশো, পুশ স্টার্ট এন্ড অকটেন দিবেন, বারোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে মেবি দুই হাজার পনেরোতে।
পনেরো। ইয়েস, এটার প্রাইস চোদ্দ লাখ পঞ্চাশ হাজার, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুপার।
এটার প্রাইসটা কত ভাইয়া? চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর লাস্ট একটা গাড়ি দেখাবো, Honda Grace.
হুন্ডা Grace,
Yes, Honda Grace.
এই গাড়িটা মডেল কত দাদা?
এই গাড়িটার মডেলটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে।
আচ্ছা
প্রতিটা গ্লাস অরিজিনাল, হালকা শুধু হচ্ছে সামনে বাম্পারটা হচ্ছে টাচ আপ করা হয়েছে, নাহলে ফুল গাড়ি আপনার অরিজিনাল কালারে আছে।
জি, ওকে, আমাদেরকে এক ভাই জিজ্ঞেস করছে লেক্সাস আছে কিনা। না ভাইয়া, লেক্সাস নাই আজকের লাইভে, সরি। সো এইটা হচ্ছে আপনার হুন্ডা গ্রেস, গাড়িটা কিন্তু আপনার হাইব্রিড পনেরোশো সিসির গাড়ি, ডাবল প্রজেকশনওয়ালা।
জি,
এটার প্রাইসটা হচ্ছে ষোলোর মডেল, দাম
ষোলোর মডেল, দাম অনলি সতেরো লাখ চল্লিশ হাজার টাকা, অনলি সতেরো লাখ চল্লিশ হাজার টাকা।
দাদা ছুটি আজকে আপনার, আমারও ছুটি, আর ভাল লাগে না এক লাইভে এত গাড়ি দেখাইলে আমারও তো ভাল লাগে না।
জি
আপনারা যে যে যার যে গাড়ি লাগুক ফোন দিয়েন, ঢাকা মেট্রোতে অনেক ধরনের গাড়ি আছে, আপনারা সরাসরি চলে আসেন তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। এবং আজকের লাইভে যেই বারো লাখ নব্বই হাজার টাকার গাড়িটা দেখাইছি, যেটা এটা কিন্তু থাকবে না, আগেই বললাম, কারো পছন্দ হলে এখনই যোগাযোগ করে নিয়ে নেন, কনফার্ম করে ফেলেন। কারণ দুই হাজার ছয়ের মডেলের ব্লুবার্ড সিলফি কিন্তু আমি প্রাইস দিছি বারো পঞ্চাশ বারো আশি এক সময়, আর আজকে নয়ের মডেলের গাড়ির দাম দেওয়া হয়েছে অনলি বারো লক্ষ নব্বই হাজার টাকা। যে গাড়িটা এলপিজিও করা আছে, গাড়িটা অনেক সুন্দর, আসেন দেখেন, পছন্দ হইলে নিয়ে যান, এক বছরের আফটার সেল সার্ভিস পাবেন।
ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি ঢাকা মেট্রো থেকে গাড়ি নিলে এক বছরের আফটার সেল সার্ভিস পাবেন।
ওকে জি, এখানেও ঢাকা মেট্রো, তারপরে যে এখানেও ঢাকা মেট্রো, নামটা ভুলেন না, মনে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।